দাম চাওয়া হচ্ছে কত টাকা?
দাম চলেছিল 1,40,000।
1,40,000 টাকা। হাটের সবচেয়ে বড় ছাগল তালগাছি হাটের 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ,
ওজনটা কিরকম হতে পারে?
ওজনটা 80 কেজির মতো ওজন হবে।
80 কেজি, 2 মণ ওজন হবে। ভাইয়ের নামটা?
মোহাম্মদ সুমন।
সুমন ভাই। সুমন ভাই যেহেতু প্রতি হাটে এখানে পাঠা আনেন, যদি চাহিদা থাকে যে পাঠা নিবেন, পরবর্তীতে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে কিন্তু ভালো জাতের পাঠা নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পাঠা ছাগলগুলোর দাম কিরকম যাচ্ছে। আমাদের এই যে সিরাজগঞ্জ শাহজাদপুর ঐতিহাসিক তালগাছি এই পাঠা ছাগলের হাটটা কিরকম যাচ্ছে, বা এই হাটে আসলে আপনারা কি কি জাতের পাঠা ছাগল পেয়ে যাবেন, পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকের এই পাঠা ছাগলের দাম এবং ওজন এবং কি কি জাতের ছাগল এখানে পাওয়া যায়। আসুন আমাদের। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, প্রথমে জানাবেন আজকে এই যে তালগাছি হাট, মানে পাঠা ছাগলের বাজারটা কিরকম যাচ্ছে?
বাজার মধ্যম সাম।
মধ্যম, একেবারে ভালো না একেবারে খারাপও না, না?
হ্যাঁ, একবার ভালো না একবারে খারাপ না।
আচ্ছা, আপনি কি ব্যবসা করেন নাকি বাসার?
ব্যবসা করি।
ব্যবসা করেন, প্রতি হাটেই আসেন?
জি, প্রতি হাটে আসি।
যদি আপনার নাম্বারটা এখানে দিয়ে দেই, যদি পরবর্তীতে আপনার কাছ থেকে কেউ ছাগল নিতে চায়, ভালো জাতের ছাগল দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, যে কোনো ছাগল দিতে পারবো।
আমি লাস্টে আপনার নাম্বারটা নেবো। আচ্ছা, প্রথমে জানাবেন এটা কি জাতের ছাগল?
এটা 2 আসলা।
দোয়াশলা ছাগল না?
হ্যাঁ,
এটার ওজনটা কিরকম হতে পারে?
এটা ওজন হবে হলো আপনার খালি গোস্ত ভিতরে এক মনের বেশি আছে, এক মনের উপরে আছে।
এক মনের উপরে যাবে না? দোয়াশলা জাতের ছাগল, পাঠা ছাগল। এটা দাঁত কত? কয় দাঁত?
দাঁতের দুইটা।
দুই দাঁত, মানে বাড়তিও আছে না?
হ্যাঁ,
ওজনটা হবে এক মনের উপরে।
উপরে।
দাম চাচ্ছেন কত টাকা?
দাম সাথে 65,000
65,000 টাকা। এই পর্যন্ত কেউ দাম বলছে কি?
দাম বলছে।
কত টাকা দাম বলে?
দাম বলে 45 46।
45-46 দাম বলে। এই দামে বিক্রি করলে লাভ হবে?
না,
মানে বাজারটা একটু ডাউন যাচ্ছে।
ডাউন যাচ্ছে।
কতর মধ্যে হলে আপনি দিয়ে দিবেন ছাগলটা আজকে?
এ 50 হলে দিয়ে দেবো।
50 হলে দিয়ে দিবেন না? আচ্ছা, দেখে শুনে বিক্রি করেন। আসি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, প্রথমে আপনার কাছে জানবো যে আমাদের এই যে শাহজাদপুর তালগাছি হাটটা আজকে, এটা তো আপনার পাঠা ছাগলের হাটে না?
পাঠা ছাগল
এই পাঠা ছাগলের হাটটা আজকে কিরকম যাচ্ছে? ভালো যাচ্ছে না খারাপ?
একটু না, গত সপ্তাহ চাইতে একটু ভালো।
ডাউন না? একটু ভালো, গত সপ্তাহে একটু ভালো, মানে একেবারে খারাপও না একেবারে ভালো না, মোটামুটি বাজার ভালো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে খাসির বাজারে গিয়েছি, ওইখানে বলতেছে যে খাসির বাজারটা খারাপ, কিন্তু পাঠার বাজারটা একটু ভালো যাচ্ছে।
সামনে সিজন আছে তো, এই কারণে পাঠার বাজার একটু আপ ডাউন হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এখন বর্তমানে বাজারটা কতদিন এরকম থাকবে বা একটু সম্ভাবনা আছে ভালো হবার? মানে আপনাদের তো ব্যবসা করেন, জানেন অবশ্যই,
না, বর্তমান ভালোই আছে বাজার,
আস্তে আস্তে আরো ভালো হবে না?
আর ভালো না, আর ভালো হওয়ার সম্ভাবনা নেই।
ভালো হওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা, আপনি তো ব্যবসা করেন, প্রতি হাটে কি এখানে আসেন?
জি হ্যাঁ, আমি প্রতি হাটে যাই।
যদি আপনার ফোন নাম্বারটা আমি লাস্টে দর্শকের দিয়ে দিই, যদি আপনাকে কেউ ফোন দেয় আপনি কি ভালো জাতের ছাগল দিতে পারবেন?
পারবো ইনশাল্লাহ।
শুধু পাঠাই বিক্রি করেন না সব জাতের ছাগলই আপনার কাছে আছে?
মানে পাঠাটাই বেশি।
পাঠাটাই বেশি। দর্শক যদি কেউ পাঠা ছাগল নিতে চান, মানে পাঠার যেহেতু ব্যবসাটা পাঠার করে, ভাইয়ের নামটা?
মোহাম্মদ সুমন।
সুমন ভাই। সুমন ভাই যেহেতু প্রতি হাটে এখানে পাঠা আনেন, যদি চাহিদা থাকে যে পাঠা নিবেন, পরবর্তীতে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে কিন্তু ভালো জাতের পাঠা নিতে পারেন। আচ্ছা, আপনার এটা কি জাতের পাঠা?
এটা তোতার ক্রস।
তোতার ক্রস, তোতাপুরী ক্রস না? এই যে হরিয়ানা ক্রস এগুলো আনেন বা সবই আনেন তো না?
হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
আচ্ছা, এই যে তোতাপুরী ক্রস চেনার উপায়টা কি? কান আর হচ্ছে মুখটা নাকি?
মুখের ব্যান্ড, এটা তো ব্যান্ড না, এটা হলো ক্রস পাঠা, এদের ব্যান্ড না।
মুখের হ্যাঁ, আর তোতাপুরীর মুখটা একটু ভাঁজ থাকে মনে হয় না? আচ্ছা, এটার ওজনটা কিরকম হবে?
হ্যাঁ, লাইভ ওয়েট হবে 45-50 কেজি এরকম।
45 থেকে 50 কেজি। এ পর্যন্ত দাম বলছে কেউ? কত টাকা দাম বলে?
হ্যাঁ বলছে 30, 32, 33 এরকম দাম করতেছে।
30, 32, 33। আপনার চাওয়া দাম কত?
আমি 42,000 চাইছি।
42।
হ্যাঁ,
যদি 30-35-এ বিক্রি করেন লাভ হবে?
ওই 35 পার করে বেচা গেল না, তাহলে লাভ হবে।
লাভ হবে, মানে চাচ্ছেন একটু উপরে বিক্রি করতে না? আর কতর মধ্যে হলে দিয়ে দিবেন?
36, 37 হলে দিয়ে দেবো।
36-37 হলে ইনশাল্লাহ দিয়ে দিবেন না? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও, আপনার নাম্বারটা দিবেন একটু।
01932 73 74 43।
01932 73 74 43। দর্শক এই নাম্বারে যোগাযোগ করে পরবর্তীতে এখান থেকে ছাগল নিতে পারেন। আচ্ছা আসি ভাই।
ঠিক আছে।
হাটের সবচেয়ে বড় ছাগল নাকি ভাই?
হ্যাঁ, এটা বড়।
এটাই বড়, সিংগাও বড়, সবই বড়, আগা গোড়া একেবারে গরুর মতো না?
হ্যাঁ বড়। হ্যাঁ বড়, সব বড়। হ্যাঁ গরুর মতো।
আচ্ছা, এটা কি জাতের? প্রথমে জানান এটা কি জাতের?
এটা জাত হলো হরিয়ানা।
হরিয়ানা। এটা আসল হরিয়ানা নাকি হরিয়ানার মধ্যে ক্রস?
হ্যাঁ না, এটা আসল হরিয়ানা।
হরিয়ানা। এই যে ক্রস আর আসল হরিয়ানা চেনার উপায়টা যদি একটু জানাতেন।
এই যে হরিয়ানা পাঠার, এই যে সিংহা, হ্যাঁ মুখের যে বাস, কান।
শিং, মুখের লেবাস না, একটু ভাঁজ থাকে।
হ্যাঁ
এটা কি বাসায় লালন পালন করছেন না ব্যবসার?
হ্যাঁ হ্যাঁ বাসায়।
বাসার।
হ্যাঁ,
কত বছর ধরে লালন পালন করতেছেন এটা?
এটা 2.5 বছর।
2.5 বছর। একেবারে শুরু থেকে আপনার বাসায়?
হ্যাঁ, শুরুতে নেই বাসায়।
শুরু থেকে আপনার বাসায় না? এখন তো যাই বিক্রি করবেন তাই লাভ।
হ্যাঁ, তাই তো লাভ হবে বাড়িতে।
দাম চাওয়া হচ্ছে কত টাকা?
দাম চাইছিল 1,40,000।
1,40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
হাটের সবচেয়ে বড় ছাগল তালগাছি হাটের 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ,
ওজনটা কিরকম হতে পারে?
ওজনটা 80 কেজির মতো ওজন হবে।
80 কেজি, 2 মণ ওজন হবে। একটা ছাগল 2 মণ ওজন, গরুর সমান না?
হ্যাঁ হ্যাঁ, গরুর সমান।
আচ্ছা, এ পর্যন্ত কেউ দাম বলছে?
হ্যাঁ বলছে এই 90, 95।
কত টাকা দাম বলে? 90-95 হাজার টাকা দাম বলতেছে না?
হ্যাঁ হ্যাঁ
এই দামে বিক্রি করলে লাভ হবে?
হ্যাঁ, দুজন দেহা, দুজন পাঁচজন দেহা বিক্রি করে দেবো।
চাচ্ছেন যে এর চেয়ে একটু উপরে বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার 4 দাঁত।
কয় দাঁতে দাঁত? চার দাঁত।
হ্যাঁ,
চার দাঁত। দাম চাওয়া হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000।
এখন 80-90 এরকম, এর চেয়ে একটু উপরে বা নিচে দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা, দেখে শুনে বিক্রি করেন ভাইয়া। আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।